রহমতুল্লাহ বরকাতুহু। এটা হচ্ছে সুন্দরবন 10 লঞ্চ। সুন্দরবন 16 লঞ্চের মতো মেডিকেল সার্ভিস আছে, হাসপাতাল আছে, তাও নিচতলা। তাও দেখলাম একজন মানুষের জন্য কি কি লাগে সব কিছু দেখলাম আছে, মোটামুটি অনেক কিছুই আছে আলহামদুলিল্লাহ। যাত্রী সেবার জন্য, এমনকি কেউ অসুস্থ পড়লে এমনকি এখান থেকেও ডাক্তার দেখাতে পারবে। অনেক সুন্দর একটা সিস্টেম করছে আলহামদুলিল্লাহ। তো তাদের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাদের ভালো রাখুক। আর লঞ্চটা এমনি অনেক, লঞ্চটা হচ্ছে চারতলা লঞ্চ, সুন্দরবন 16, সুন্দরবন 16 না সরি সুন্দরবন 10, সুন্দরবন 16 যেরকম সুন্দরবন 16 ঠিক সেরকমই আলহামদুলিল্লাহ। এটার ভিতরে দেখলাম, ঘুরলাম, খুব ভালো লাগলো খুব।